যাই মা সবে বলছিল যে একটা ওর হাতে একটা বালা করে দে।
কিন্তু বড় হবে।
কি সুন্দর বালা।
তুমি অতগুলো জিনিস এনেছো কেন গো?
বসো বসো, হ্যাঁ এসিতে বসো।
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো হচ্ছে।
বাবা কি সুন্দর দেখতে হয়েছে। তুমি জেগে আছো আমি এসছি বলে?
বল হ্যাঁ আমি ঘুমিয়ে ছপে করছিলাম। ওই দেখো কি গো,
ও বাবা ভয় পাচ্ছে কি?
কি
না না মনে নেই।
কি বলো তো?
ও বাবা, ও বাবা, ও ভাবছে কি হলো, ঘুমাতে দিচ্ছে না, ঘুমাতে দিচ্ছে না, না মাসিমণিটা ঘুমাতে দিচ্ছে না।
ওই দেখো কত খেলনা,
টুং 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 টুং। না বাবা,
হুম।
কত খেলনা দেখো তোমার, কত জিনিস এনেছে তোমার জন্য।
ডগি, তুমি বুঝতে পারছো না না বাবা, এখন বুঝতে পারছি না যে এগুলো কি এনেছে কি আমার জন্য।
ওই দেখো।
এই আওয়াজটাই শুধু বুঝতে পারছি।
হ্যাঁ ওই দেখো তোমার কত সুন্দর জামা প্যান্ট দেখো, দেখেছো? আবার জামা প্যান্টে গাড়ি চলছে, স্কুটার।
এইটাও তবে
কত জামা দেখেছো?
আরেকটা জিনিস আছে তোমার জন্য, আরেকটা।
মাসি দোকান তুলে এনেছে।
আরে মা বলছে, বলে একটু বড় সড়ো নিয়ে যা, নিয়ে গেলে তবু পড়াতে পারবে এখন বলে। আর
ওই দেখো।
কিছু না ওই আর কি,
যাই মা সবে বলছিল যে একটা ওর হাতে একটা বালা করে দে।
কিন্তু বড় হবে মনে হয়।
দেখেছো তোমার সাজের জিনিস এসেছে।
হুম,
সবে মা বলছিল এবারে ওর একটা বালা করে দিবি। হ্যাঁ এখন একটু বড় হবে, আরে আর একটু এ হবে।
হ্যাঁ, আর একটু এ হলে।
হ্যাঁ
কে বালা পড়েছে?
ও মা কি সুন্দর বালা, ও বাবা কি সুন্দর লাগছে আমার সোনা বাবাকে। Thank you মাসি।
তুমি পড়েছো? তুমি বালা পড়েছো বাবা? তুমি বালা পড়েছো বাবা? হ্যাঁ
হ্যাঁ
পড়েছো?
এই দেখ জামা দেখ কত,
একটু বসে কোল্ড ড্রিঙ্কসটা আনবি।
ওই দেখ
ঘুমিয়ে বললো।
কতগুলো সেট।
বাবা চারটে,
এইটা মনে হচ্ছে বড়।
হ্যাঁ ওই এইটা বড় হবে।
এইটা বড় হবে। এত জামা গিফট দেখেও ঘুমিয়ে পড়েছে।
অতগুলো জিনিস এনেছো কেন গো?
ভালো আছো?
হ্যাঁ,
তুমি যতবার আসবে অতগুলো করে জিনিস।
কই কোথায় এলাম? এই তো প্রথম।
হ্যাঁ, এখনো ছোট।
বাবা,
না
তুমি দেখেছো ওর হাতে কি দিয়েছে?
দেখো তুমি বালা সবে বলছিলে, দেখো ওইটা একটুখানি ছোট করে দিলে দিলে হয়ে যাবে,
দেখো, আমি সবাই বলছি বালা নিয়ে আসবে একটু। না
চেপে দিতে হবে।
বড় তো অনেকটা।
খাও,
বাবা কত কি
তুমি খেয়ে যাবে, যা রান্না হয়েছে তাই ভাত খেয়ে যাবে, থাকো।
কত কি।
দিদির এই student যখনই আসে এরকমই গিফট নিয়ে আসে। একবার তো আমাদের জন্য, সবার জন্য, মানে মা আমরা তিন বোনের জন্য সবার জন্য শাড়ি নিয়ে এসেছিলো, চকলেট নিয়ে এসেছিলো। তো এবারে পুচকুর জন্যেও এত এত গিফট নিয়ে এসছে। এমনকি এই স্টুডেন্টের মা মানে কাকিমাও ওর মুখ দেখে পাঁচশো টাকা পাঠিয়েছে ওর হাত দিয়ে। কাকিমার আসার ইচ্ছে ছিল, বাট কাকিমা আসতে পারেনি, তো সেই জন্য।
ওরে বাবা, বাবা কি গিফট এনেছে!
এই কি ওই দেখ, তুই দেখ রে, কিন্তু বুঝতে পারবি সেটা আমি জানি না। কি রে এটা? এটা তুই তুই তো
সকালে উঠে যায় তো ওই জন্য এইটা এনেছি। মোরগ সকালে উঠে যায়, সকালে উঠে ডেকে।
ও সকালে উঠে মোরগ ডাকবে, মোরগ ডাকলে উঠবি?
সকালে উঠে যায় বলে মোরগ এনেছে।
বল মোরগটা ডাকে তো।